কাউন যাব। কামলা রাখবেন গো কামলা, চাটনি রাইতারি রাত কাম পারি ব্যানেরা কামলা রাখবেন গো, চাটনি রাইতারি হ্যাঁ ভাইলা রহি মাছদারি। এরপরে মনে কর রাত গেলে কাম পারি, কামলা রাখবেন নি গো কামলা, কেউ আমার কামলা রাখবেন নি গো কামলা। এখন আমি কি করি, আমার কেউই কামলা রাখলো না। আমার বাড়ি কালীবাড়ি শহর, এটা হচ্ছে আমি নেত্রকোনা। এখন আমি কি করি, আমার বড় তো টেহাও নাই, আমি খাই আমরা তো কই কই গিয়ে থাকবাম, কারেন্ট খাইয়াম। আল্লাহ গো, এই কাম করলে এটা কামলা আমার কেউ রাখলো না, দাম বিপদে পড়ে গেছি। কি যে কামটা হয়েছে, কি যে করি। ও ভাই, বাড়ির কেন আসুন গো ভাই, ভাই একটু বাড়ি আইন ভাই, আয়ন
কেডা এটা অবলা ডাকতেছে ভাই?
আইন ভাই, একটু টাওয়ার করি আপনার লগে। ভাই আমার বাড়ি কালীবাড়ি শহর, কোন ভাই আমি নেত্রকোনা কামে আসলাম ভাই, আমার কেউ কামলা রাখলো না ভাই। ওর আবার বড় টেহাও নাই, আমি কি খাই, আমার কই ঘুমায়, আমার জায়গা নাই ভাই। আনবে না ভাই, একটু টাউন যাবো ভাই,
মেয়ে ছেলে আছে, থাউন যেত না ভাই।
টাউন যেত না।
না ভাই।
আচ্ছা কি করবাম, আমি গরিব মানুষ ভাই, বিপদ পড়ছি ভাই। ও ভাই কে ভাই, ভাই গো ভাই, কেন আসুন গো ভাই, ও ভাই বাইরন ভাই, একটু ভাই আলাপ করি ভাই।
ওরা কেন?
ভাই আসসালামু আলাইকুম ভাই, আমার বাড়ি কালীবাড়ি শহর, পরে আমি কাম রাখতাম, আমার কেউ কামলা রাখছে না।
ওয়ালাইকুম সালাম।
ফোন ভাই আমার লগে টেয়াও নাই, কই খাইয়াম কই ঘুমাইম কি করবাম, চিন্তা করে কিছুই পাইতাছি না ভাই। আপনার বাড়িতে একটু থাকবার জায়গা দেবেন যাবো আমার,
না না না, আমার মেয়ে ছেলে সামনে লাগা নেই।
মেয়ে ছেলে আছে, টাউন যেত না।
হ্যাঁ হ্যাঁ, না না না।
ও ভাই বাড়িতে কেন আসুন ভাই গো, ও ভাই একটু বাড়ি ভাই ভাই একটু আলাপ করতাম আপনার লগে ভাই, কি বিপদে পড়ছি। আচ্ছা ওখানে আমি একটু দিই অন্য ভাই একটু জিগায় কি ও। আচ্ছা দেখি
কেডাটা হে ন কেডা?
ভাই আগে বারবার। ও ভাই একটু আইন ভাই,
এই কেডা ভাই না ডাক্তার শুন ভাই?
ভাই আইনের বাড়িতে মেয়ে ছেলে আছে, একটু টাউন যাবো।
হ্যাঁ আছে। বাচ্চা।
আরে কি খবর?
আল্লাহ আল্লাহ গো, আমার জীবনটা বাচ্চা আমি কইলাম কি, আর বেড়া বুঝলো কি আমি মাঝের বাচ্চা একবার যাই খালি কো আমরা তো মেয়ে ছেলে আছে, আমি বিদেশে মানুষ বেড়ালো, আমি জিগাইছি ও ভাই আল্লাহর ভাই মেয়ে ছেলে আছে, কো আছে, আমি কিছু একটু টাউন যাবো। এই বুবুটা আমার এবার মারছে আল্লাহ, এর বিচারটা তুমি করো গো আল্লাহ। আছে না গেছে গা, দেখে লই। হ্যাঁ গেছে গা। আল্লাহ আল্লাহ গো, আমার জানটা বাচ্চা উল্টা।